তো আজকে আমরা ট্রিগোনোমেট্রির পার্ট 2 এর কোয়েশ্চেন PRACTICE করব। তো প্রথম দিন আমরা 6টা অঙ্ক PRACTICE করেছিলাম এবং তোমাদেরকে আমি 7 নম্বর যে অঙ্কটা ছিল সেটা আমি তোমাদেরকে বাড়ির কাজ দিয়েছিলাম। তো ঠিক আছে, তাহলে দেখো আমি তোমাদেরকে বাড়ির কাজটা করে দিচ্ছি। হ্যাঁ দেখো এখানে বলেছে tan to the power 4 theta plus tan square theta is equal to 1। Okay, তো আমরা কি করব এখানে দেখো, আমি এখান থেকে tan square theta না কমন নিয়ে নিচ্ছি। যে আমি যদি tan square theta common নিয়ে নিই, tan square theta যদি কমন নিই তাহলে আমার এখানে আবার tan square theta পড়ে থাকবে আর এখানে আমার পড়ে থাকবে 1 is equal to 1, তাই না? আচ্ছা এবার দেখো এখানে একটা তোমরা সূত্র দেখতে পাচ্ছ, তোমাদেরকে একটা সূত্র লিখেছিলাম মনে আছে? সূত্রটা কি? এই যে দেখো সূত্রটা হচ্ছে যে sec square theta minus tan square theta is equal to 1। তাহলে আমি বলতে পারি যে sec square theta is equal to হচ্ছে কত? 1 plus 1 plus tan square theta। তাহলে দেখো এই জিনিসটাই আমাদের এখানে দিয়েছে, তাই না? 1 plus tan square theta। তাহলে এই 1 প্লাস tan square থিটার জায়গাতে আমি sec square theta কি করতে পারবো? বসিয়ে দিতে পারবো। তা আমি কি করলাম, tan square theta into sec square theta is equal to 1। Okay, আচ্ছা একটা জিনিস দেখো, এই tan square থিটাকে আমরা sin by cos আকার লিখতে পারবো অবশ্যই, কারণ আমরা জানি sin theta by cos theta কি হয়? tan square theta. তাহলে একইভাবে এটাকে আমরা sin square theta by cos square theta আকারে লিখতে পারবো। এবং এই যে সেকটা কার উল্টো হয় তোমরা জানো, sec theta হচ্ছে cos থিটার উল্টো হয়, তাহলে এটাকে আমরা 1 বাই cos square theta লিখতে পারবো, কারণ এখানে sec square theta ছিল তাই এখানে 1 বাই cos square theta লিখতে পারলাম। Okay, is equal to 1। এবার দেখো এখানে আমরা কি করব, এই sin square থিটাকে আমি রেখে দিচ্ছি বাম দিকে, আর এই যে cos square theta দুটো পাচ্ছি সেটাকে আমরা ডান দিকে নিয়ে চলে যাব। তাহলে আমরা এখানে পাচ্ছি sin square theta is equal to, এখানে দেখো দুটো পেয়েছো, তাহলে 2 2 কত 4 হয়ে গেল, তাহলে cos to the power 4 theta. ঠিক আছে, তোমাকে জানতে চেয়েছি এটা। দেখো এই যে cos to the power 4 theta দেখতে পাচ্ছ, দেখো তুমি cos to the power 4 theta সমান কি পেয়েছো? sin square theta. তাহলে আমি এর জায়গাতে sin square theta অবশ্যই বসাতে পারবো, পারবো তো? পারবো। আর এখানে আমার কত আছে? cos square theta. তাহলে তোমাদের যে প্রথম সূত্রটা লিখেছিলাম সেটা কত হয়? sin square থিটার সঙ্গে cos square theta যখন আমরা যোগ করি কত পাই আমরা? 1 পাই। এটা হচ্ছে তোমাদের অ্যান্সার। ওকে, চলো নেক্সট অঙ্কতে বলছে sec theta plus tan theta is equal to 2 এবং থিটার মানটা হচ্ছে pi by 2, pi by 2 মানে হচ্ছে 90 ডিগ্রি, আর জিরোর পাই বাই 2 এর থেকে সমান হবে বা ছোট হবে, জিরোর থেকে বড় হবে বা সমান হবে। ওকে, তো দেখো এখানে আমরা কি করছি, আমরা একটা সূত্র জানি, সূত্রটা হচ্ছে কি, একটু আগে আলোচনা করলাম, সেটা কি sec square theta minus tan square theta সমান কি হয়? 1 হয়, তাই না? তাহলে একটা কথা বলো, এটা একটা আমরা a square minus b square সূত্র বলতে পারি না? A square minus b square সূত্র কি হয়? A plus b into a minus b, তাই না? তো আমি এটাকে লিখতে পারবো এভাবে যে sec theta plus tan theta into same জিনিস রিপিট করবো শুধুমাত্র মাইনাস দিয়ে, তাই না? Sec theta minus tan theta is equal to 1। তাহলে আমরা এই ফর্মুলাতে জিনিসটাকে ভেঙে নিয়েছি। ওকে, এবার দেখো তোমরা এটার মান জানো, এটার মান কত? 2। তাহলে এর জায়গাতে আমি 2 বসিয়ে দিতে পারবো। তাহলে আমি কি করছি, এর জায়গাতে 2 বসিয়ে দিলাম, ইন্টু এই জিনিসটা হবে, তাই না? কত আছে? Sec theta minus tan theta into 1। এবার হচ্ছে কত, এখানে 2 দেখো গুণ আছে, তাহলে ডান দিকে নিয়ে আসলে ভাগ হবে নিশ্চয়ই। তাহলে sec theta minus tan theta is equal to কত পেলাম? 1/2। আচ্ছা, তোমরা যখন পরীক্ষার হলে যাবে তখন কিন্তু এত লম্বা করে বা এত লেন্দি করলে কিন্তু অঙ্কটা মানে ভীষণ সময় নিয়ে নেবে, ঠিক আছে? তো আমরা কি করব, যখন আমরা বুঝতে পারছি যে এখানে একটা sec square theta minus tan square theta formula আসছে, তাহলে তুমি দেখো এই জিনিসটা তুমি মনে মনে ভিজুয়ালাইজ করতে পারবে অবশ্যই। তাহলে এর মান যদি 2 হয় তাহলে সেটা ডান দিকে গেলে কত হবে? নিশ্চয়ই সেটা এখানে 2টা গুণ ছিল, তাহলে ডান দিকে গেলে নিশ্চয়ই সেটা ভাগ করবে এককে। তাহলে তুমি এই জিনিসটা আমি বলতে চাইছি এখান থেকে একদম এই প্রসেসটা তুমি ডাইরেক্ট করতে পারবে। তাহলে এখানে তোমার কি হবে, দুটো লাইন লিখতে হলো না, মানে অনেকটা সময় বেঁচে যাবে পরীক্ষার সময়। তাহলে তুমি এবার কি হলো দেখো, এখানে পাচ্ছ তুমি sec theta plus tan theta, এখানে পাচ্ছ তুমি sec theta minus tan theta, এটার মান হচ্ছে 2 আর এটার মান হচ্ছে 1/2। ওকে, এবার তুমি কি করবে, এটাকে মনে মনে ভাববে, মনে মনে কিন্তু একদম খাতা কলমে লিখবে না, এটাকে মনে মনে ভাববে 1 নম্বর সমীকরণ, এটাকে মনে মনে ভাববে 2 নম্বর সমীকরণ। এবার আমরা কি করব, 1 যোগ 2 করব, ঠিক আছে? আমরা কিন্তু বাস্তবে এগুলো লিখতে যাব না, মনে মনে করবো। এবার যখন তুমি একের সঙ্গে 2 যোগ করবে তাহলে দেখো এখানে প্লাস ট্যান থিটা, এখানে মাইনাস ট্যান থিটা, তাহলে নিশ্চয়ই কেটে যাবে। তাহলে পড়ে থাকবে কি এখানে সেক থিটা আর এখানে একটা সেক থিটা, তাহলে কি দুটো সেক থিটা পড়ে থাকবে, তাহলে 2 সেক থিটা, আমি কিন্তু যোগ করেছি। ওকে, আর এখানে দেখো ছিল 2 আর এখানে হচ্ছে 1/2, তাহলে 2 এর সঙ্গে 1/2 যোগ করলে কত পাবো? 2 এর সঙ্গে যদি আমি হাফ যোগ করি মানে 0.5 যোগ করি, আমি পাবো কত? আড়াই, আড়াই মানে কত? 5/2। এবার একটা কথা বলো, এখানে পেয়েছে 2, 2টা কি হচ্ছে গুণ, ডান দিকে গেলে সেটা কি হবে? অবশ্যই ভাগ। তাহলে সেক থিটার মাধ্যমে কত পাবে? 5/4। ওকে, কত পাবে? 5/4। তাহলে দেখো সেক থিটা, সেক থিটা মানে কি, আমি একটা ট্রায়াঙ্গেল এঁকে নিচ্ছি এখানে। সেক থিটা মানে হয় কস থিটার উল্টো, কস থিটা কি হয়? কস থিটা হয় ভূমি বাই অতিভুজ, তাহলে সেক থিটা কি হবে? উল্টোটা হবে অতিভুজ বাই ভূমি। তার মানে এই যেখানে 5 দেখতে পাচ্ছ, 5টা হচ্ছে কি অতিভুজ, আর এই যে 4 দেখতে পাচ্ছ, 4টা হচ্ছে কি ভূমি। এবার মনে রাখবে 5, 4 আর 3 এটা কি ট্রিপলেট হয়, ঠিক আছে? মানে 3 আর 4 সবসময় কি হবে, 3 অথবা 4-এর মধ্যে যে কোনো একজন ভূমি অথবা লম্ব হবে, এবং 5টা সবসময় অতিভুজ হবে, ঠিক আছে? তোমাকে জানতে চাইছে সাইন থিটা, তাহলে আমি কি বললাম, তোমার যদি এইভাবে, সরি একটু, একটু ফোন এসেছে, একটু সরি। দেখো আমি কি বললাম এখানে, আমরা এখানে বললাম কি উপরেরটা হচ্ছে মানে সেক থিটা মানে কি হয় অতিভুজ বাই ভূমি, মানে এই যে 5, 5টা হচ্ছে কি অতিভুজ আর 4টা হচ্ছে কি ভূমি। তা আমি এটা জেনে গেলাম, এই দুটো জেনে গেলাম। এবার তোমরা যদি সূত্র জানার ইচ্ছা হয় লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার অতিভুজ স্কোয়ার, সেটা লিখতে পারো। তাহলে সেক্ষেত্রে কি হবে, তুমি যখন লম্ব বের করবে তোমাকে অতিভুজ থেকে ভূমিটাকে বাদ দিতে হবে, অতিভুজের স্কোয়ার থেকে ভূমির স্কোয়ার। তাহলে 5-এর স্কোয়ার কত হয়, 5-এর স্কোয়ার হয় 25, 4-এর স্কোয়ার হয় 16, তার রুট ওভার করতে হবে। 25 থেকে 16 বাদ গেলে কত হয় 9, 9-এর রুট ওভার করলে কত হয় 3। তার মানে এটা তোমরা এভাবে করতে পারো। তো এটা করলে টাইমটা অনেক কনজিউম হয়ে যাবে, তো সেটা তোমরা একটু মুখস্থ করে নেওয়ার চেষ্টা করবে যে 3, 4 এবং 5 একটা ট্রিপলেট হয়। ওকে, দেখো তো আমরা সাইন থিটার মান কত পেলাম তাহলে, তাহলে আমরা বলতে পারি সাইন থিটা, আমি এগুলো মিটিয়ে দিচ্ছি। ওকে, তো সাইন থিটার মান আমরা পাচ্ছি কত, সাইন থিটা মানে কি হয় লম্ব বাই অতিভুজ, তাহলে লম্ব কত, লম্ব হচ্ছে 3, অতিভুজ হচ্ছে 5, এটা হচ্ছে তোমাদের অ্যান্সার। ওকে, নেক্সট 9 নম্বর অঙ্কটা দেখো, বলছে cosec theta minus cot theta is equal to 1/5 হলে cosec theta plus cot theta is equal to কত। তো একইভাবে আমরা না কোসেক কট থিটার সূত্র জানি, সেটাকে আমরা কাজে লাগাচ্ছি। হ্যাঁ, তো আমি একদম দেখো এই অঙ্কটা একবার কিন্তু সূত্র দিয়ে করালাম, এটা অঙ্ক আমি একদম শর্টকাটে করানোর চেষ্টা করছি। হ্যাঁ দেখো, তো আমরা জানি cosec theta minus cot theta কত হয় 1/5। তার আমরা বলতে পারি যে cosec theta plus cot theta এটা কত হবে, তাড়াতাড়ি বলো। এই যে এই অঙ্কটা দেখো, এখানে কি করেছিলাম, এখানে আমরা প্লাসের জায়গাতে মানটা বসিয়েছিলাম। এবার এখানে এই অঙ্কটাতে কি হয়েছে, প্লাসের জায়গায় মাইনাসটা আছে, এখানে 1/5। তাহলে একটা কথা বলো, 1/5টা বাম দিকে থাকবে আমার, তাই না? তাহলে ডান দিকে গেলে সেটা কি হবে, শুধুমাত্র 5 হয়ে যাবে। ওকে, তাহলে এবার বলো এখানে আমরা, সরি হয়ে তো গেল অঙ্কটা এক লাইনে, cosec theta minus cot theta 1/5 হলে cosec theta plus cot theta 1 শুধুমাত্র 5। আচ্ছা, এটাকে আমি ডিটেলসে করাচ্ছি, দেখো অনেকের মাথায় নাও সমস্যা হতে পারে। দেখো আমি কি করছি, cosec square theta minus cot square theta is equal to 1, এটা আমরা জানি, এটা আমাদের সূত্র। ওকে, একইভাবে a square minus b square আমরা ফর্মুলাটা লাগাচ্ছি, একবার প্লাস দিয়ে একবার মাইনাস দিয়ে। তাহলে cosec theta plus cot theta into cosec theta minus cot theta is equal to 1। এবার দেখো এই যে এখানে দেখতে পেয়ে গেছি আমরা, এটার মান কত 1/5, তাহলে এটা বসাবো এখানে 1/5, আর এখানে তো এটা সেম টু সেম ওটাই থাকবে, কোনো চেঞ্জ হবে না, তাই না? তাহলে এখানে 1, তাহলে এই 1/5টা এখানে কি গুণ হয়ে যাবে তো, তাহলে 5-এর সঙ্গে 1 গুণ করলে কত হয়ে যাবে, 5 একে 5। তার মানে আমি বলতে পারবো তবে আমরা বলতে পারবো যে cosec theta plus cot theta সমান হচ্ছে কত? 1 গুণিত 5 মানে 5। যাই হোক, এই কাজটা ভুল করেও করবা না, কারণ যত লিখবা তত বেশি সময় লাগবে তোমাদের। ওকে, নেক্সট, হ্যাঁ দেখো বলেছে 1 plus cot square theta, 1 plus tan square theta। এটাও একদম খুব সহজ অঙ্ক, তোমরা সূত্রগুলো জেনে গেছো আশা করি। তা আমি এখানে লিখবো কত, 1 প্লাস কট স্কোয়ার থিটা মানে কত হয় তোমরা জেনে গেছো, সেটা কত? কোসেক স্কোয়ার থিটা, তাই না? তাহলে কত হচ্ছে কোসেক স্কোয়ার থিটা। আচ্ছা, 3 1 প্লাস tan square theta মানে এটা কত? সেক স্কোয়ার থিটা, তোমরা জেনে গেছো এটা, plus 2 sine square theta. 1 by cosec মানে কি? Sine square theta. Sec square theta কার উল্টো হয়? কসের উল্টো হয়, তাহলে এটা কি হয়ে যাবে? 3 cos square theta plus 2 sine square theta. Okay, কোনো সমস্যা নেই তো? এবার দেখো তাহলে এখানে কিছু নেই মানে 1 আছে, তাহলে 1 আর এখানে 2, তাহলে 2 আর 3 হয়ে গেল। তাহলে বলতে পারি আমরা 3 sine square theta plus 3 cos square theta. তাহলে 3 sine square theta plus 3 cos square theta কত হবে? 3 into 1, 3 into 1 মানে 3। Okay, next tan alpha plus cot alpha is equal to √3 হলে tan cube alpha plus cot cube alpha এর মান। ওকে, দেখো আমি এই অঙ্কটা করানোর আগে একটা সূত্র তোমাদেরকে দেখাচ্ছি। সূত্রটা হচ্ছে কি a cube plus b কিউবের সূত্র। হ্যাঁ, তো আমি আগে a plus b whole কিউবের সূত্রটা তোমাদের দেখাই। a plus b whole কিউবের সূত্র কি হয়? A cube plus b cube plus 3ab into a plus b। এটা হচ্ছে কি তোমাদের a cube plus b কিউবের সূত্র। তা আমি কি করছি, এই অংশটাকে আমি বাম দিকে নিয়ে যাচ্ছি, তাহলে a plus b whole cube minus 3ab into a plus b সমান কত হলো? A cube plus b cube, তাই না? তাহলে আমি দেখো এই যে সূত্রটা লিখলাম, এই সূত্রটা আমরা এখানে কাজে লাগাবো। এই যে দেখতে পাচ্ছ কত এটা tan cube alpha plus cot cube alpha, এই সূত্রটা কাজে লাগাবো। হ্যাঁ, এই যে নিচের দিকে। ওকে, দেখো আমি মিটিয়ে দিচ্ছি। হ্যাঁ, তো দেখো আমি কি করছি, তাহলে এখানে সূত্রটা কি হবে? Tan alpha plus cot alpha তার whole cube minus 3 tan alpha into cot alpha into a plus b, a plus b মানে tan alpha plus cot alpha ওকে, এখানে ইমপ্লাইজ that চিহ্ন আমি ভুল করে দিয়ে দিয়েছি, আমি কিন্তু এটার সমান সমান করছি, হ্যাঁ এই যেটা। ওকে, তো এবার তোমরা দেখো এটা তুমি মান জানো, tan alpha plus cot আলফার মান কত? √3, তাহলে √3 এর কিউব মাইনাস, তোমরা জানো tan আর cot কি হয়, একে অপরের উল্টো হয়, তাহলে এটা কেটে যাবে এখানেই, তাহলে এখানে শুধুমাত্র 3 পেয়ে যাবো। আর এখানে এটার মান তো জানি কত, 3, তাহলে √3 এর কিউব করলে কত পাবো আমরা? √3 এর কিউব করলে আমরা পাবো, দেখে নাও, √3 এর কিউব মানে √3কে আমরা তিনবার লিখবো। তাহলে যখন আমরা দুটো রুট পেয়ে যাই সেম সংখ্যা, তখন কি হয়ে যায়, শুধুমাত্র সংখ্যাটা পড়ে থাকে, মানে 3 ইন্টু √3, তার মানে এটা পাচ্ছি কত, 3 √3। আবার দেখো এখানেও পাচ্ছি 3 √3, তাহলে 3 √3 কে 3 √3 যদি বাদ দিই কত পাবো, অবশ্যই 0। এটা হচ্ছে তোমাদের answer. Next, tan theta plus cot theta is equal to 5 হলে tan square theta plus cot square theta কত? তো দেখো কি করা যায় এই অঙ্কটা, tan square theta plus cot square theta 5, দেখি কি করা যাচ্ছে। কি হলো এটা? দেখো আমরা একটা সূত্র জানি, সেটা হচ্ছে কি a square plus b square সূত্র। A square plus b square সূত্র কি জানো তোমরা? A plus b whole square minus 2ab। এই সূত্রটা আমরা এখানে কাজে লাগাবো। ওকে, তাহলে আমরা এখানে লিখতে পারবো tan alpha, sorry alpha না theta, tan theta plus cot theta তার কি whole square minus 2 tan theta into cot theta, তাই না? তাহলে তোমরা এটার মান জেনে গেছো কত, এটার মান হচ্ছে 5, তাহলে 5-এর স্কোয়ার করলে কত হবে 25, মাইনাস tan আর cot তো কেটে যাবে, তো 25 মাইনাস 2 কত হবে 23। এটা হচ্ছে তোমাদের answer. Next, 5 sin square theta plus 4 cos square theta is equal to 9/2 এবং থিটার যে মানটা সেটা হচ্ছে 90 ডিগ্রির থেকে কম হবে এবং 0-র থেকে বেশি হবে। ওকে, তো দেখো 90-র থেকে যদি কম হয় তাহলে তোমাদের, আর 0-র থেকে যদি বেশি হয় তাহলে তোমাদের কাছে তিনটা অপশন থাকলো, একটা 30 ডিগ্রি, একটা 45 ডিগ্রি, আর একটা হচ্ছে কত 60 ডিগ্রি, এই তিনটা অপশন। তা আমি কি করব, এখানে তোমাদের অপশন টেস্ট করতে হবে, 30, 45 আর 60, এই তিনটা অপশন বসিয়ে করতে হবে। তো আমি তোমাদেরকে বলবো একটু স্মার্ট অ্যাপ্রোচ নাও। সেটা হচ্ছে কি, দেখো সাইন থিটা আর কস থিটা দুজনেরই কিন্তু মান সমান হয় কোথায়, 45 ডিগ্রিতে। তো তোমরা না একবার ট্রাই করে দেখো, 45টা আগে প্রেফার করবে, হ্যাঁ 45টা আগে প্রেফার করবে, যদি টেস্ট করার ইচ্ছা হয় 30 60 করতে পারো, কিন্তু যখন আমরা পরীক্ষার সময় দিব, ANM GNM হোক বা অন্যান্য এক্সাম হোক, আগে আমরা 45টাকে ট্রাই করবো। হ্যাঁ, কারণটা কি বললাম, কারণটা হচ্ছে কি সাইন এবং দুজনেরই কস দুজনেরই মান কিন্তু 45-এ সেম হয়। ওকে, তো দেখো আমি কি করছি, সাইন 45-এর মান বসাচ্ছি, তাহলে 5 ইন্টু সাইন 45 ডিগ্রির মান কত হয় তোমাদের জানা আছে আশা করি। সাইন 45 ডিগ্রির মান হয় 1/√2। ওকে, তাহলে 1/√2 তার এখানে কি হবে, স্কোয়ার হয়ে যাবে। 1/2 এর √2 এর আমি যদি স্কোয়ার করি তাহলে কি হবে বলতো, একের স্কোয়ার তো এক হবে, আর √2 এর স্কোয়ার করলে কি হবে, রুট ওভারটা হটে যাবে। তা আমি কি করছি, এখানে এগুলো লিখতে যাচ্ছি না, কারণ এগুলো লিখলে আমার সময় নষ্ট। তাহলে আমি কি করলাম, একবার এখানে স্কোয়ারটা করে দিলাম, প্লাস 4, সেমভাবে কস স্কোয়ার থিটা মানে 1/√2 এর স্কোয়ার, তাহলে 1 এর স্কোয়ার করলে 1 হয়, আর √2 এর স্কোয়ার করলে শুধুমাত্র 2 থাকবে বা 2 পড়ে থাকবে। তাহলে দেখো যোগ করলে কত আসছে, 5/2 প্লাস 2 1 2, 2 2 4, এখানে কত পাচ্ছি তাহলে, সরি এটাকে তুমি এইভাবে লিখতে পারো, কোনো অসুবিধা নেই, 4/2। তাহলে দেখো লসাগু করলে 2, 5 আর 4 9, তাহলে কত 9/2। দেখো এখানে কোশ্চেনে ছিল না, তাহলে 9/2 আমিও পেয়ে গেলাম, তাই না? তো আমি কত ডিগ্রিতে পেলাম তাহলে সেটা 45 ডিগ্রি। তাহলে এই যে ট্যান থিটার মান জানতে চেয়েছে, তাহলে ট্যান 45-এর মান বসিয়ে দাও। তাহলে এবার তুমি ট্যান 45, এখানে 45 ডিগ্রিতে আমার কি হলো, এটা কি হলো মিলে যাচ্ছে, তাহলে ট্যান 45-এর মান কত হয়, ট্যান 45-এর মান হচ্ছে 1। এটা তোমাদের অ্যান্সার। ওকে, তো এই ছিল তোমাদের আজকে 5টা বা 6টা অঙ্ক, ঠিক আছে? যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর তোমার বন্ধু বা বান্ধবীদের কাছে শেয়ার করে দিও। আজকের মতন এতটাই, আবার পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হবো। বাই।